দিচ্ছেন, দেখেন আমার গায়ে কিন্তু এসে পড়ছে, আমি কিন্তু আপনাদেরই লোক। এখানে আমি একটা প্রোগ্রাম এসেছি, কার উপরে কোনো ক্ষোভ, সেই ক্ষোভ যদি আপনারা এখানে ছাড়েন সেই দায়ভার তো এটা করেন না। আমার সাথে কখনো এটা ঘটে নাই। আমি প্রোগ্রামে আসছি, আপনারা সবাই অনেক করেছেন আমাকে, আমি আপনারা সবাই একটু সহযোগিতার সহযোগিতার হাতটা আসলে দিয়ে রাখেন। আপনারা নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি বন্ধ করেন প্লিজ। দেখেন সবাই কিন্তু আমার কথা শুনতেছে, প্লিজ আপনি একটু কথা বলতে দেন।
সবাইকে দয়া করে চুপ থাকতে বলছে, পাঁচটা মিনিট উনি কথা বলুক।
আপনি কথা বলে না, ভেজাল লাগতেছে আপনার কথা। ভাই আপনারা সবাই তো বিশ্বাস করেন যে আমি আপনার মানুষ, এটা তো বিশ্বাস করেন যে আপনাদের মানুষ। আপনাদের জন্যই কিন্তু আমি এখানে আসছি আজকে। আপনারা কারো ক্ষোভ, অভিমান, আপনাদের গায়ে সিকিউরিটিরা হাত দিয়েছে, সেই জন্য সবার পক্ষ থেকে আমি সরি। আমি সবার ভাই এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমি সরি যে আপনাদের গায়ে সিকিউরিটিরা হাত দিয়েছে। হ্যাঁ দেখেন এটা এত এত ছোট জায়গা, কথা বলেন নাই ভাই, সরি। আপনারা প্লিজ একটু শান্ত হবেন। আপনারা সবাই কিন্তু সবাই কিন্তু আমাদের লোক, আমরা কিন্তু সবাই আমরা আমরা হ্যাঁ আমরা নিজেদের মধ্যে গন্ডগোল না করি। আমাদের মনে হয় সবার এটাই কাম্য যে সবাই সুন্দর মতো প্রোগ্রামটা শেষ করে যায়। প্লিজ সবাই একটু শান্ত হই। So much, thank you.
আমি যমুনা গ্রুপের পক্ষ থেকে আবারও দুঃখ প্রকাশ করছি আজকের বিলম্বের জন্য, এবং এই মুহূর্তে যেহেতু সরকারের নির্দেশনা অনুযায়ী রাত আটটায় শপিং মল বন্ধ হয়ে গেছে, যমুনা গ্রুপের পরিচালক হিসেবে আপনাদের সাথে থাকার জন্য এখনো পর্যন্ত আমি আছি, কিন্তু আপনারা সামনের দিকে ধাক্কা দিবেন না। আপনারা যদি আজকে আজকের কাভারেজটা সুন্দরভাবে নিতে চান তাহলে সবাইকে চুপ থাকতে হবে, কারণ শব্দ দূষণের কারণে পরিমনি বা ডিএ সাহেব যদি কিছু বলে সেটা আপনারা ভালো কাভারেজ পাবেন না। আমি আজকের এই অনুষ্ঠানের বিলম্বের জন্য আমি অত্যন্ত ক্ষমা প্রার্থনা করছি এবং আপনাদের কাছে সবিনয়ে যমুনা গ্রুপের মালিকদের পক্ষ থেকে, এই শপিং মলের মালিকদের পক্ষ থেকে আমি আবার অনুরোধ জানাচ্ছি, আপনারা সহযোগিতা করেন, কেউ একটা শব্দ বলবেন না, কেউ কোনো শব্দ উচ্চারণ করবেন না।
শুভেচ্ছা বক্তব্যের জন্য অনুরোধ জানাচ্ছি। আপনারা যদি পরিমনির বক্তব্য রিসিভ করতে চান তাহলে কোনো কথা বলবেন না, কারণ সবাই কথা বললে এই ছোট্ট জায়গায় অনেক আওয়াজ হবে। আপনারা ইউটিউবে সবাইকে দিয়ে দেওয়া হবে, আপনারা ইউটিউব থেকে নিজেরা ডাউনলোড করে আবার আপলোড করতে পারবেন, কোনো কপিরাইট হবে না। আপনারা ইউটিউবে ভিডিওটা ভালো হবে সেটা নিজেরা আবার আপলোড করতে পারবেন। পরিমনি এখন এই দোকানের, আপনারা জানেন যে এটি এই দোকানের নাম হচ্ছে চায়না মার্ট। চায়না মার্টের উদ্যোক্তারা এটা গতকাল উদ্বোধনের সময় রেখেছিল, অনিবার্য কারণবশত সেটা পিছিয়ে আজকে উদ্বোধন হয়েছে। সবিনয় অনুরোধ জানাবো, কেউ কোনো সাউন্ড করবেন না, আপনারা সাউন্ড করলে কারো কথা রেকর্ড করা যাবে না। এই পর্যায়ে পরিমনি আপনাদের উদ্দেশ্যে শুভেচ্ছা বক্তব্য দেবেন। তুমি একদম এটার সাথে লেগে কথা, এটার সাথে লেগে কথা বলতে পারো।
সাউন্ডটা বাড়বে, সাউন্ডটা বাড়বে।
এত কিছু তো দেখতে পারবো না প্রোগ্রামে, আপনারা আপনারা কিন্তু বের করে দিবেন, আপনি বিরক্ত করতেছেন। এই আমি আপনাদের আবারও বলছি, আপনারা দেখেন এই অনুষ্ঠানটা খুব খুব ছোট একটা জায়গায় হচ্ছে, আপনারা এতজন এসেছেন, কিন্তু একটা দোকান উদ্বোধন করতে এখানে এসেছি। এখানে মেন আমি সবাই দিশা করছি, আমি যমুনা গ্রুপের পরিচালক বলছি, আপনারা একটু দূরে যান, আপনারা একটু দূরে যান, আমরা এখানে দাঁড়িয়ে কথা বলবো।
আস্তে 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 আস্তে, আপনারা বুঝেন না সিচুয়েশন।
যারা যারা ভিডিও করছেন তারা একটু দূরে যান, আমরা অনুষ্ঠান বন্ধ করে দেব।
পরে তুমি সবার একটু হাতে ইশারা দাও।
আমি সবাইকে দৃষ্টি আকর্ষণ করছি যমুনা গ্রুপের পক্ষ থেকে আপনাদেরকে আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি, আমরা যমুনা গ্রুপের পক্ষ থেকে এত রাত পর্যন্ত এই শপিং মলের এই জায়গাটা খোলা রেখেছি শুধুমাত্র এই অনুষ্ঠানের জন্য। আপনারা কেউ সামনের দিকে ধাক্কা দিবেন না। আপনারা জানেন যে আমরা আজকে এই চায়না মার্টের উদ্বোধন করলাম। এখন আমাদের সবার সামনে আমাদের সবার সামনে
এগুলো শুনতেছে না ওনারা কেউ। পরিমণিকে দুটো কথা বলবে। আপনারা সবাই ওনাকে একটু স্পেস দেন, সবার সাথে কথা বলবে, কেউ শুনতেছে না, কেউ শুনতেছে না।
সবাইকে অনুরোধ জানাবো, আপনারা স্টেজের দিকে যদি আসেন তাহলে আমি শপিং মল ক্লোজ করে সবাই শপিং মল ক্লোজ করে দিয়েছি। আমি যমুনা গ্রুপের পরিচালক বলছি, আমি সবাইকে আটকে রাখবো যদি আপনারা আমাকে সহযোগিতা না করেন। এটা যমুনা গ্রুপের সম্পদ, আপনাদের কারো না। আপনারা এখানে অনেকের দোকান আছে, অনেকের সম্পদ নষ্ট হবে। আমি যমুনা গ্রুপের পক্ষ থেকে নির্দেশ দিচ্ছি, আপনারা অশান্তি করবেন না, আপনারা আপনারা আমাদের সহযোগিতা। আমরা আমরা আমাদের শপিং মল বন্ধ করে দিয়েছি শুধুমাত্র এই দোকানের উদ্বোধনের জন্য। আমাদের মাঝে এই দুই বাংলার সবচেয়ে জনপ্রিয় অভিনেত্রী পরীমনি এবং জনপ্রিয় অভিনেতা দিয়ে তায়েব উপস্থিত আছেন। আমি এই পর্যায়ে আমি আমার বন্ধু অভিনেতা দিয়ে তায়েবকে সবারকে শান্ত করার জন্য কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি। সবাই শান্ত করতে হবে, তারপর তোমার
বন্ধুরা প্লিজ, বন্ধুরা বন্ধুরা আমরা একটা শেষ করে দেবো, এখনই শেষ করে দেবো। বন্ধুরা, আজকে আপনারা অসীম ধৈর্যের পরিচয় দিয়েছেন। আর শুনতে পাচ্ছেন? Please please quiet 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 please quiet. হ্যাঁ, আমাকে শুনতে পান? আমাকে শুনতে পান? শুনতে পাচ্ছেন? তুমি পরীক্ষা না
তুমি সবাইকে শুভেচ্ছা দিয়ে
না, পরে এই দোকানে পরে তাকে ঠান্ডা হবে, আর কিছু ঠান্ডা হবে। শুনতে পাচ্ছেন? শুভেচ্ছা দিয়ে শেষ করে দেবো। আচ্ছা, আমরা দুঃখের সাথে বলি, আমরা কিন্তু শেষ করে দেবো, যেহেতু গন্ডগোল হচ্ছে।
আপনারা কি একটু পিছাবেন নাকি আমরা প্রোগ্রাম স্টপ করে দিব? আমরা কি প্রোগ্রাম স্টপ করে দিব নাকি আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন? আপনারা কি সহযোগিতা করবেন নাকি প্রোগ্রাম স্টপ করে দিব?
তাহলে পিছনে যেতে বলো।